সকাল সকাল বরবাবু এক চিকচিকি মাছ নিয়ে এসে হাজির। তো এই মাছগুলো হচ্ছে আমার খেতে খুব পছন্দের, তাই ও নিয়ে এসেছে আমার জন্য। তো দেখো, খেতে তো ভালো লাগে, কিন্তু বাছতে তো সবার ভালো লাগে না। আর এখন আমার এই অবস্থা, তো আমি এখন খুব কমই মাছ বাছি, তবু বাড়িতে কেউ না থাকলে আমাকেই বাছতে হয়। তাই শাশুড়ি মা বাড়িতে ছিল না, বাড়িতে এসে গেছে, তাই শাশুড়ি মাকে দিয়ে দিয়েছি বাছতে। তো বেছে একদম ধুয়ে নুন টুন মাখিয়ে দিয়েছে। আর এইদিকে আমি ভাত রান্নাটা চাপিয়ে দিয়েছি। তো আজকে একটু তাড়াতাড়ি ছিল, আজকে একটু চেক আপ করাতে যাব, তো তার জন্য তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিলাম। এই যে দেখো মাছগুলো ভাজছি, এই মাছগুলোর স্বাদ কিন্তু দারুণ। এইগুলো হচ্ছে ঘিয়ে মরলা। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম। অনেকদিন তোমাদের সাথে কোনো blog video share করা হয় না, শরীরটা সেরকম ভালো নেই, তাই ভাবলাম তোমাদের সাথে কিছু শেয়ার করি। তো বলতে বলতে আমার রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এখানে সব কিছু গুছিয়ে ধুয়ে টুয়ে তারপর আমি যাবো চেক আপের জন্য। তো এই দেখো আমি বেরিয়ে পড়েছি, রান্না টান্না করে চলে গেছিলাম, বাড়িতে ফিরে খাবো। তো অনেকটা দূর তো, তাই নীলের বাবা আমাকে বাইকে করে নিয়ে গেছিলো, আমি হেঁটে হেঁটে যেতে পারবো না বলে। তো চলে এলাম এখানে চেক আপের জন্য। এই যে আমি ভেতরে চলে গেলাম, আর ভেতরে ভিডিও করতে যদি কিছু বলে তার জন্য নীলের বাবাকে বারণ করলাম ভিডিও করতে। তো normal check up ছিল, তো হয়ে গেল। এই দেখো আমার চেক আপ হয়ে গেছে, আমি এবার চলে আসলাম বাড়িতে। তো বাড়িতে এসে দেখি অনেকটা বেলা হয়ে গেছে, তাই শাড়ি টাড়ি চেঞ্জ করে ওদেরকে তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিলাম, আর আমি নিজেও খেয়ে নিলাম। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাইকে টাটা, সবাই ভালো।